মাথাভাঙা পৌরসভার যে মালিবাগান রয়েছে সেখানে যে পুকুর রয়েছে সেই পুকুরে মৎস্য শিকারের জন্য এখানে পাস দেওয়া হচ্ছে। এখানে মৎস্য শিকারের প্রস্তুতি ইতিমধ্যেই মাথাভাঙা পৌরসভার অন্তর্গত যে মালিবাগান রয়েছে, মালিবাগানের পুকুর রয়েছে, সেখানে প্রস্তুতি শুরু করা হয়েছে। যেখানে বলা হয়েছে যে 28/7/2024 থেকে 4, 8, 11, 18 তারিখ পরপর চারটি রবিবার মাথাভাঙা পৌরসভার অন্তর্গত মালিবাগান পুকুরে মৎস্য শিকার অনুষ্ঠিত হবে। তার প্রস্তুতি পর্ব কিন্তু এখানে শুরু হয়ে গেছে। এখানে যেটা জানানো হয়েছে যে মাচা প্রতি শিকারীদের ধার্য মূল্য এককালীন 2500 অর্থাৎ 2500 টাকা করে ধার্য করা হয়েছে। মাচা প্রতি শিকারীরা সর্বাধিক দুটো করে ছিপ পুকুরে ফেলতে পারবে। প্রতিটি ছিপে একটি করে মাত্র বড়শি থাকবে, কোনো প্রকার ঝুমকো বড়শি ব্যবহার করা যাবে না। এছাড়া জলে ফিডার ও বোল্ডার ফেলা যাবে না। প্রত্যেকটা রবিবার অর্থাৎ 4 দিন মাছ ধরা যাবে। মাছ ধরার সময় ঠিক করা হয়েছে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। ইতিমধ্যেই মাথাভাঙা পুর উদ্যানের মালিবাগান পুকুরে সেই মাচা বাঁধার কাজ শুরু হয়েছে। এখানে 28 তারিখ থেকে মৎস্য শিকার শুরু হবে সেই পুকুরে। সেই দৃশ্যই কিন্তু আমরা সরাসরি তুলে ধরছি। আমরা এখন দেখানোর চেষ্টা করব যে পুকুরটা রয়েছে সেখানে মাচা বাঁধার কাজ চলছে। বিগত বছরেও কিন্তু এই মাথাভাঙা পৌর উদ্যানে যে পুকুর রয়েছে সেই পুকুরে মৎস্য শিকারের আয়োজন করা হয়েছিল নির্দিষ্ট একটি এন্ট্রি ফির মধ্য দিয়ে।
তো কি
বলেন, একটু বলেন কি হচ্ছে।
হ্যাঁ, কি হচ্ছে? মানে মাছ ধরা হয় প্রতি বছরের মতন, প্রতিবারের মতো মাছ ধরা হচ্ছে।
রাজেশ, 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 এদিকে রাজেশ। তো আমরা এখানে পেয়েছি একজনকে, তার কাছ থেকে শুনে নিচ্ছি যে কি এখানে কিসের প্রস্তুতি চলছে, কতটা প্রস্তুত,
মিউনিসিপ্যালিটির থেকে বহু যুগ থেকে আমরা মাছ ধরে আসছি। এবারও চেয়ারম্যান সাহেব যখন বললেন আমরা উৎসাহিত হয়ে এলাম, বয়স হয়ে গেছে, দেখি আর যতদিন চালা যায়। আগে আমার এইখানে আমার বাবাই বসতেন, ওই জায়গাটাতেই আমরা বসি। তো চলছে মাছ মানে কবে।
কত বছর ধরে এই মালিবাগানের পুকুরে মাছ ধরেন,
হ্যাঁ, আমার কাছে পুরোনো কাগজ খুঁজতে গেলে তো 30-35 বছরের দিতেই পারবো। এইভাবে আগে একটা অ্যাপ্লিকেশন দিয়ে ইয়ে করতে হয়।
কত টাকা এন্ট্রি ফি দিচ্ছে?
2500 টাকা এই 4 দিনের জন্য। এই 4 দিন উল্লেখযোগ্য, নির্দিষ্ট চারটা রবিবার পরপর।
নির্দিষ্ট 4 দিন, 4টা রবিবার।
হ্যাঁ, আর ইয়ে হচ্ছে যে নিয়মাবলী বা নোটিশটার উপরে আমরা মানে এসে ইন্টারেস্টেড হয়ে এসেছিলাম, এখন দেখছি ওখানে ঝুলে আছে অন্য কিছু।
কি ছিল?
কি ছিল? আচ্ছা, নিশ্চয়ই খুব ভালো কোশ্চেন।
ভালো কোশ্চেন, এটা যদি জানাতে পারেন তো খুব ভালো হয়। মানে অফিসে ওটা দেখেই তো আমরা উৎসাহিত হয়ে টাকা দিয়েছি, কিন্তু এখানে দেখছি নিয়মাবলী পাল্টানো হয়েছে। আপনাকে আমি বলে দিচ্ছি এক এক করে পয়েন্টগুলো। বিজ্ঞপ্তি নম্বর MM নোটিশ 907/24, তারিখ হচ্ছে 16/7/2024-এ নোটিশটা হয়েছিল। বিজ্ঞপ্তি আগামী 28/7/2024, 4/8/2024, 11/8/2024 এবং 18/8/2024 পরপর চারটি রবিবার মাথাভাঙা পৌরসভার অন্তর্গত মালিবাগান পুকুরে মৎস্য শিকার পাস দেওয়া হবে। নিয়মাবলী 1 নম্বর, মাচা প্রতি শিকারীদের ধার্য মূল্য এককালীন 2500 টাকা, 2500 টাকা। মাচা প্রতি শিকারীরা সর্বাধিক 2টি ছিপ পুকুরে ফেলতে পারবে। 3 নম্বর, মাছ ধরার সময় সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। পুকুরের মাছ ধরার জন্য মাচা নির্দিষ্ট মাপ অনুযায়ী নিজ খরচে তৈরি করতে হবে। পুকুরের মাচার স্থান পৌরসভার ছক অনুযায়ী হবে। শিকারী মাচা স্থান নিয়ে সহমত না হলে তা লটারির মাধ্যমে বিতরণ করা হবে। অন্যের সীমানায় টোপ ফেলা যাবে না। 7 নম্বর, ভাসমান মাছ ল্যান্ডিং বা হুকিং করা যাবে না। 8 নম্বর, শিকারীদের জানানো যাচ্ছে যে পুকুর সম্পর্কে তাদের যদি কোনো অভিযোগ থাকে তা যেন লিখিতভাবে পৌরসভাকে জানায়। পুকুর পরিষ্কার রাখুন ও সুস্থ পরিবেশ বজায় রেখে মাছ ধরুন। মাচায় বসে কোনো রকম অনৈতিক কাজ করা যাবে না। নিয়ম ভঙ্গকারী আর পুকুরে মাছ শিকার করতে দেওয়া হবে না। যে কোনো বিষয়ে পৌর কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। ঠিক আছে, এটা চেয়ারম্যান সাহেব সই করেছেন ওই দিন, এটা নোটিফিকেশন জারি হয়েছে। কিন্তু এখানে দেখুন একটা ইয়ে হয়েছে, অনেক কিছুই আলাদা। এটা কিছুটা বিভ্রান্তির সৃষ্টি করছে। একটা নোটিশ হয়ে যাওয়ার পর, তারপর টাকা জমা নেওয়ার পর পরবর্তী আবার চেঞ্জ, এটা ঠিক ভালো লাগলো না। যাই হোক, মাছ ধরতে এসেছি, আসবো। যাই হোক, আমি যদি নিজে নাও মাছ পাই কোনো আক্ষেপ নেই, অন্য কেউ পেলেই হলো, সবাই মিলে একটু আনন্দ করবো।
এই যে মাচাগুলো তৈরি হচ্ছে, এগুলো কি আপনাদের নিজ খরচেই হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, নিজ খরচ প্রায় 2000 টাকার উপরে পরে একটা তৈরি করতে, ডেকোরেটরকে দিয়ে করানো হয়। কারণ দেখুন 2-3 জন লেবার এর সঙ্গে ইনভলভ থাকছে, মেটেরিয়াল থাকছে, তো ন্যাচারালি ওরা তো ওইটুকু টাকা চাইবেই।
পুকুর নিয়ে কোনো কমপ্লেন আছে?
পুকুর নিয়ে কমপ্লেন বলতে তো নোটিশের মধ্যেই প্রথমেই কমপ্লেন করলাম। আর এছাড়া যেটা ভালো লাগছে, অন্যান্যবার আমাদের জঙ্গল পরিষ্কার করতে প্রচুর সমস্যা হতো, এবার সুন্দর করে মেশিন দিয়ে পুকুর পাতা দেখুন সাফ করে দেওয়া আছে, একটা ভালো পরিবেশ তৈরি হয়েছে, যাতে বিভিন্ন লোকরা যদি দেখতেও আসে তারাও বেশ আনন্দ পাবে।
এখানে আপনি যখন আগে মৎস্য শিকার করতেন, কেমন মাছ পাওয়া যেত, কি ধরনের মাছ পাওয়া যেত?
এখানে ছোটবেলায় তো অনেক মানে নামি নামি লোক বাইরে থেকে আসতেন, যেমন কুচবিহার থেকে খোকন নন্দী, মানে পেট্রোল পাম্পের মালিক, অনেক কটা বাসের মালিক, তিনি আসতেন। মনু নন্দী আসতেন জামদা থেকে, আরও বিভিন্ন জায়গা থেকে আসতেন শেষ লোকেরা।
মানে সেই জেঠু র্যাঙ্কের লোকেরা যারা আর কি, তারা ধরতেন। শঙ্কর কাকু, প্রয়াত শঙ্কর গুহ, বাচ্চু গুহ, এরা সমস্ত আসতেন। এটা একটা স্পোর্টস হিসেবে ছিল। মানে এমন একটা সময় গেছে যেখানে খেলার মাঠ বাদ দিয়ে মানে ভিড় এখানে বেশি হতো মাছ ধরার জন্য, দেখার জন্য। মানে সে যে কি উন্মাদনা, একটা মাছ লাগলেই আরে এই বসি লাগছে, চল চল, সবখানে ঘিরে ধরতো সবাই মিলে, সব ছুটে ছুটে আসতো। তো এখন তো আর সেই ধরনের বড় মাছ নেই। তো কয়েক বছর আগে পোনা ছেড়ে ছেড়েছে, দেখা যাক ভিতরে জলের নিচে কি আছে।
এই যে মৎস্য শিকার, মাথাভাঙায় সাধারণত এই জিনিসটা দেখা যায় না, শহরের মাঝখানে মালিবাগানে হচ্ছে, কতটা লোক আসবে বলে মনে করছেন?
দেখুন, এটা একটা ঐতিহ্য। দেখুন, যারা নেই, প্রয়াত হয়েছেন, তাদের বাড়ির লোকগুলো তো আসবেই। তারপর আশেপাশের সবাই খবর পাবে, দেখতে আসবে। একবার করে বিকালে এদিকে যেই আসবে ঢু মেরে যাবে, দেখি কে কি পেলো। কারণ সবই তো লোকাল লোক, পরিচিত লোক সবার, কে কি পেলো একটু বাস 10 মিনিট কাটিয়ে এক কাপ চা খেয়ে চলে যাবে।
কতগুলো মাচা হচ্ছে?
দেখুন, এটা পৌরসভা বলতে পারবে।
মোটামুটি আপাতত
গোটা 12 থেকে 15 আশা করছি, যা যা আমাদের কাছে খবর। উনি শুনেছিলেন বোধহয় 9টা, তারপরে 3খানা বোধ হয়, এখন তো আমরা ধরে নিচ্ছি 12 থেকে 15টা। লোকজনও মানে এখন মাছ ধরার লোকজনও কমে আসছে, মাছ ধরার পদ্ধতিও পাল্টাচ্ছে, সেগুলো এখানে অ্যাডপ্ট করা দরকার। অন্যান্য কুচবিহার বা অন্যান্য শহরে যেভাবে মাছ ধরা হয় সেভাবেই আস্তে আস্তে করা দরকার। তবে ভালো লাগলো এবার একটা পুকুর পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। শুনলাম গতবার তার আগেরবার পোনা ছাড়া হয়েছে। 2-3 বছরের ইন্টারভেল পাওয়ার পর এটা হলো। তো আগে তো প্রতি বছর হতো, সেখানে একটা অ্যাডিশনাল খরচ লাগতো আমাদের জঙ্গল পরিষ্কার করা।
আচ্ছা, তো সেই বাড়তি খরচটা এবছর লাগছে না?
না, দেখুন না, পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে। জলের নিচে যদি কিছু ডালপালা পড়ে থাকে সেটা একবার কাল দেখে চেক করে নিলেই হবে। না, ওকে এবার জঙ্গল পরিষ্কার করতে অন্যান্যবার খুব সমস্যা হতো।
কি নাম আপনার?
লক্ষ্যজিৎ ভদ্র।
আমরা কথা বলে নিলাম একজন মৎস্য শিকারীর সঙ্গে, তিনি যেটা জানালেন তার বাবা ঠাকুরদার আমল থেকেই এই মাথাভাঙার যে মালিবাগান রয়েছে, মালিবাগানের পুকুরে উৎসবের মেজাজে এখানে মৎস্য শিকারের আয়োজন করা হতো। প্রচুর উন্মাদনা নিয়ে কোচবিহার থেকে শুরু করে অন্যান্য জায়গার যারা মৎস্য শিকারী মানুষজন রয়েছে তারা কিন্তু এখানে এসে মাছ ধরে গেছেন। ইতিমধ্যেই মাথাভাঙা পৌর উদ্যানের যে পুকুর রয়েছে সেই পুকুরে মাচা বাঁধার কাজ শুরু হয়েছে এবং জোর কদমে চলছে। আজ বৃহস্পতিবার, মাঝে দুটি দিন, এরপরেই কিন্তু রোববার এখানে পরপর 4টি রবিবার এই পুকুরে মৎস্য শিকারীরা আসবেন এবং মাছ ধরবেন। তারা যেটা জানাচ্ছে যে 2500 টাকায় দিয়ে তাদেরকে এই পাস সংগ্রহ করতে হচ্ছে। সকাল 6টা থেকে বিকেল 6টা পর্যন্ত তারা কিন্তু এই পুকুরে মাছ ধরতে পারবেন। পরবর্তী সময়ে আবার আমরা লাইভে আসবো। আমরা এখানে লাইভটি শেষ করছি।